মানবরূপে কল্পতরু বলতে আমরা ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের কথাই জানি, কিন্তু কি এই কল্পতরু? কল্পতরু কথার অর্থই বা কি? কল্পতরু হলে কি হয়? ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব কিভাবে কল্পতরু হয়েছিলেন জেনে নেব এই ভিডিওতে। নমস্কার, আমি পাপিয়া, গল্পকাহিনীতে আপনাদের সকলকে স্বাগত। সংস্কৃতে কল্পকথার অর্থ হচ্ছে ইচ্ছে বা আশা, তরু কথার অর্থ বৃক্ষ বা গাছ। এক কথায় বলতে গেলে কল্পতরু এমন একটি বৃক্ষ যেটি মানুষের আশা বা ইচ্ছে পূরণ করে। আদি সংস্কৃত সাহিত্যে কল্পতরুকে কল্পবৃক্ষম, কল্পপাদপ বা কল্পরুদ্রম বলা হয়। হিন্দু পুরাণ, জৈন ধর্ম ও বৌদ্ধ ধর্মে কল্পতরুকে ঐশ্বরিক ইচ্ছা পূরণকারী গাছ বলা হয়। কল্পতরুকে অনেক গাছের সঙ্গেও চিহ্নিত করা হয়। পারিজাত, বাসিয়া বুটিরাসিয়া, প্রসোপিস সিনেরাসিয়া, তুতে ইত্যাদি গাছের সঙ্গে। হিন্দু পুরাণে জানা যায়, অমৃত মন্থনের সময় অমৃত কলস থেকে কামধেনুর সাথে কল্পতরু বৃক্ষের উৎপত্তি হয়। এও কথিত আছে, দেবরাজ ইন্দ্র কল্পতরু বৃক্ষ নিয়ে স্বর্গে ফিরেছিলেন। এই হচ্ছে কল্পতরুর পুরাণ কথা। জনহিতার্থে মানবরূপে কল্পতরু হয়েছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। দিনটা ছিল পয়লা জানুয়ারি আঠারোশো ছিয়াশি সন। ঠাকুর তখন দুরারোগ্য ব্যাধিতে ভুগছেন। উত্তর কলকাতার কাশীপুর উদ্যানবাটিতে চিকিৎসার জন্য ঠাকুরকে নিয়ে যাওয়া হয়েছিল। পয়লা জানুয়ারি ঠাকুর একটু সুস্থ বোধ করায় তিনি হাঁটতে হাঁটতে বাগানের দিকে বেরিয়েছিলেন। সেখানে তার অনুগামী নাট্যকার গিরিশ ঘোষকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার কি মনে হয় আমি কে? গিরিশ ঘোষ বলেছিলেন, তিনি বিশ্বাস করেন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব মানব কল্যাণের জন্যে মর্তে অবতীর্ণ ঐশ্বরিক অবতার। ঠাকুর বলে, আমি আর কি বলবো, তোমার চৈতন্য হোক। এই বলে তিনি সমাধিস্থ হয়েছিলেন। সেই দিন ঠাকুর জাগতিক আর অতিজাগতিক ক্ষেত্রে একীভূত হয়ে প্রকাশ পেয়েছিলেন। সেই দিন তার গৃহভক্ত যা কামনা করেছিলেন ঠাকুরের কাছে, তিনি তা অকাতরে দান করেছিলেন। চৈতন্য হোক কথাটি উচ্চারণের সঙ্গে সঙ্গে ঠাকুরের মধ্যে যে ভাবান্তর হয়েছিল সেই দিন, সেটা দেখে সকল গৃহভক্ত অভিভূত হয়েছিল। ঠাকুর কখনো বলেছেন চৈতন্য হোক, আবার কখনো বলেছেন চৈতন্য হও। নরই নরোত্তম রূপে প্রকাশিত হতে পারে। ঠাকুরের অন্যতম শিষ্য রামচন্দ্র দত্ত ব্যক্ত করে বলেছিলেন, সেই দিন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব হিন্দু পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। তিনি এই দিনটিকে কল্পতরু দিবস নাম দিয়েছিলেন, যেটি পরে কল্পতরু উৎসবে পরিণত হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের অনুগামীরাই নয়, সাধারণ মানুষও ঠাকুরের এই উৎসবে অংশগ্রহণ করেন। কামারপুকুর, আদ্যাপীঠ, কাশীপুর উদ্যানবাটি, দক্ষিণেশ্বর কালীবাড়িতে প্রথা মেনে চলে এই উৎসব। বিশ্বব্যাপী বেদান্ত সোসাইটিগুলোতেও এই উৎসব পালিত হয়।